আসসালামু আলাইকুম। জীবনে এই দুইটা জিনিসের কখনো অবহেলা করবেন না। এই দুইটা জিনিসকে সবসময় আপনি গুরুত্ব দিবেন, প্রাধান্য দেবেন। এই দুইটা জিনিসকে যদি আপনি অবহেলা করেন, তাহলে আপনাকে চরম ভোগান্তিতে ভুগতে হবে। আপনাকে অনেক পরিমাণ ভুগতে হবে, আপনাকে অনেক পরিমাণ সমস্যার সম্মুখীন হতে হবে, এমনকি আপনার জীবনও চলে যেতে পারে আপনি যদি এই দুইটা জিনিসের অবহেলা করেন। তার মাঝে একটা জিনিসের অবহেলা তো কখনোই করতে পারবেন না, পারবেন না, পারবেনই না। আর আরেকটার অবহেলা করলে আপনি আপনার জীবন, মানে স্বাভাবিক যে জীবন, চলাফেরার যে জীবন, সেই জীবনে আপনি সমস্যার সম্মুখীন হবেন। চলেন দেখে নেওয়া যাক সেই দুইটা পয়েন্ট কি কি। এই দুইটা পয়েন্টের মধ্যে প্রথম যে পয়েন্টটা হলো সেটা হলো অসুস্থতা। আপনি যদি কখনো অসুস্থতাকে অবহেলা করেন, মানে আপনার ছোট্ট কোনো অসুস্থতা হলো, মানে আপনার জ্বর আসলো বা সামান্য একদম ছোট সামান্য কোনো অসুস্থতা আসলো, তখন আপনি কি করলেন? অবহেলা করলেন, তখন আপনি গ্রাহ্য দিলেন না, আপনি ডাক্তারের শরণাপন্ন হলেন না, আপনি কোনো জায়গায় গেলেন না, আপনি মনে করলেন যে এটা আর কি হবে, এই সামান্য ছোট্ট একটা বিষয়, এটা তেমন কি হবে। আপনি যদি এভাবে নিজেকে অবহেলা করেন, মানে আপনি এই রোগটাকে অবহেলা করেন, মানে আপনার অসুস্থতাকে আপনি যদি অবহেলা করেন, তাহলে আপনি দেখবেন আপনি অনেক বড় সমস্যার সম্মুখীন হবেন। দুনিয়াতে এমন অনেক মানুষ আছে যারা এই সমস্যাগুলো আসলে অবহেলা করে, তারা এই অবহেলার ফলে এমন সময় এমন কিছু রোগ তাদের শরীরে বাসা বেঁধে যায়, যে রোগগুলো পরবর্তী সময়ে আর মহা চিকিৎসা করেও কোনো লাভ হয় না এবং তাদেরকে শেষ পর্যন্ত কবরে টেনে নিয়ে যায়। মানে তার শেষ ঠিকানা, তাদের শেষ সম্বল কবর পর্যন্ত হয়ে যায়, কবরের আগ পর্যন্ত তাদের হয় না। অনেক মানুষ সমাজে আবার আছে যারা খুব গ্রাহ্য দেয় বা অনেকে মেনে চলে। যারা মেনে চলে তারা তো আলহামদুলিল্লাহ ভালো, আর যারা মেনে চলে না তারা সবসময় দেখবেন কোনো না কোনো সমস্যার মাঝে তারা পড়েই থাকবে। মানে তারা আর প্রথমে আপনার যদি কোনো সমস্যায় পড়েন বা কোনো অসুস্থতায় পড়েন, তখন আপনার মনে হবে প্রথম কোনো সমস্যা হবে না, মানে আপনার ছোট্ট কোনো রোগ হয়েছে, তখন আপনার মনে হবে যে এই সামান্য ছোট রোগ আপনি চিকিৎসা নিলেন না, তখন আপনার তেমন কিছু হবে না। কিন্তু ঠিক কিছুদিন পরে এটা আপনাকে খুব বড় পরিসরে খুব বড় হয়ে আপনার শরীরে বাসা বাঁধবে। তখন আপনি কি করবেন? তখন আপনি পারবেন না কোনো কিছু করতে, তখন পারবেন না আপনি কোনো চিকিৎসা নিতে। তো সময় থাকতে আগে চিকিৎসা নেন, সময় থাকতে অবহেলা করবেন না, গুরুত্ব দেন, শরীরের যত্ন নেন। এবং 2 নাম্বার যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে দারিদ্রতা। মানে আপনি গরিব, মানে আপনি দারিদ্রতায় অবস্থান করতেছেন বা আপনি দারিদ্র আছেন, ঠিক আছে, আপনি গরিব হতে পারেন। একটা মানুষ গরিব হয়ে জন্ম নেওয়া কোনো পাপ না, কিন্তু একটা মানুষ যদি গরিব হয়ে মৃত্যুবরণ করে তাহলে সেটা হচ্ছে পাপ। আপনি গরিব হয়ে কখনো যদি মৃত্যুবরণ করেন সেটা আপনার জন্য পাপ। আপনি যদি গরিব হয়ে জন্মগ্রহণ করেন সেটা আপনার জন্য পাপ নয়। গরিব থেকে মুক্তি পাওয়ার জন্য প্রচুর কষ্ট করতে হবে, যেন পরিশ্রম করতে হবে, সঠিক ওয়ে সঠিক মাধ্যমে পরিশ্রম করবেন। জীবনে কখনো গরিব হতে যাবেন না বা গরিব হওয়ার চেষ্টা করবেন না বা কখনো অলসতা করবেন না। আর গরিব হওয়ার সবচেয়ে বড় প্রধান সমস্যা হচ্ছে আমাদের অলসতা বা আমাদের মস্তিষ্কটাকে সঠিকভাবে কাজে লাগাতে না পারা বা আমাদের পর্যাপ্ত সুযোগের অভাব। তো আমাদের জীবনে অনেক সময় অনেকের অনেক সুযোগ আসে, কিন্তু তা অবহেলার কারণে বা সঠিক সময়ে বোঝার কারণে, সঠিক সময়ে বুঝ না পাওয়ার কারণে অনেকেই জীবনে কোনো কিছু করতে পারে না। তো যারা সুযোগ পায় বা যারা কোনো কিছু করতে পারে তাদেরকে বলি কখনো অবহেলা করবেন না এই বিষয়টাকে। তো এই দুইটা বিষয় যে বলেছি, এই দুইটা বিষয় আপনারা সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন।